আসসালামু আলাইকুম। Chalantika বোরকা হাউস আপনাদের জন্য নিয়ে এসেছে স্টুডেন্ট বাজেটে মরিয়ম ভার্সন টু। এখানে আমরা রেখেছি মাল্টি এমসি স্টোনটা। এটা তিনটা ভেরিয়েন্ট রয়েছে, সবগুলোর ভিডিও যাবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আপডেট পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে এই মাল্টি এমসি স্টোনের ওয়ার্কের ব্ল্যাক কালারটা। স্টুডেন্ট বাজেটে যেটা আমরা দিচ্ছি, এটা গ্রাউন্ডের ঘের অলমোস্ট তিনশো ইঞ্চি front and back panel মিলিয়ে। এটার ফ্রন্ট সাইডে আমরা রেখেছি মাল্টি এমসি স্টোন, যেটা হিট প্রেস মেশিনে বসানো। এটার স্লিপসে দেখতে পাচ্ছেন সেম ভাবে স্টোন গুলো হিট প্রেস মেশিনে বসানো থাকবে। এখানে একটি বাটন আপনারা পেয়ে যাবেন। বডি হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। এখানে আপনারা দুইটা পাশে পেয়ে যাবেন পকেট, ফ্রি সাইজের পকেট থাকবে দুইটা পাশে, যেখানে কিন্তু ছোটখাটো যে কোনো কিছু আপনারা চাইলে ক্যারি করতে পারবেন। দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করেছি আমরা এটাকে। এটার size available fifty two, fifty four এবং ফিফটি সিক্স। সাথে কি কি থাকছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। শুরুতে দেখিয়ে দিচ্ছি এখানে স্কোয়ার শেপের নোজ নেকআপটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার নোজ নেকআপ থাকবে প্রত্যেকটার সাথে, এবং এটার সাথে থাকবে সেম ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব। দেখিয়ে দিচ্ছি ওড়না হিজাবটা, দেখতে পাচ্ছেন ওড়না হিজাবের একটি পাশে দেখতে পাচ্ছেন multi M C stone heat press মেশিনে বসানো পাবেন। হেজাব, নোজ নেকআপ এবং এই তিনশো ইঞ্চি ঘেরের গ্রাউন্ড মিলিয়ে হচ্ছে এই মরিয়ম বোরকার ভার্সন টু এর মাল্টি এমসি স্টোনের এই ভার্সনটা আমরা দিচ্ছি আপনাদের মাত্র এক হাজার ছয়শো টাকায়। মাত্র এক হাজার ছয়শো টাকায় এই বড় ঘেরের গ্রাউন্ড, নোজ নেকআপ এবং হেজাব সব প্রোডাক্টটা পাবেন আমাদের আউটলেটে। আউটলেটের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। সেম প্রোডাক্টটা আপনারা চাইলে আমাদের কাছ থেকে ঘরে বসে বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতেও অর্ডার করতে পারেন। এখন দেখে দিচ্ছি এটার আরো একটি গর্জিয়াস কালার, এটা হচ্ছে পার্পল কালারটা, দেখতে পাচ্ছেন deep purple colour. Same details, details আর যাচ্ছে না, জাস্ট কালার গুলো দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটার সাথে ম্যাচিং করে আপনারা নোজ মেকআপ পেয়ে যাবেন এবং সাথে থাকবে হচ্ছে সেম ফেব্রিক্স এর স্টোন ওয়ার্কের একটি ওড়না হিজাব। থ্রি পার্টের সেট পাচ্ছেন মাত্র এক হাজার ছয়শো টাকায়। প্রত্যেকটা কালারের সাইজ হবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। নেক্সট দেখিয়ে দিচ্ছি আপনাদের সবার পছন্দের সবার প্রিয় পানি কালারটা, খুবই ভাইরাল একটি কালার, দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন বডি ফ্রি সাইজের হবে, ঘেরের কোয়ান্টিটি অলমোস্ট তিনশো ইঞ্চি front and back panel মিলিয়ে। এখানে দেখতে পাচ্ছেন স্টোন গুলো হিট প্রেস মেশিনে বসানো, কালার ম্যাচিং করে ওড়না হিজাব প্লাস হচ্ছে নোজ মেকআপ পেয়ে যাবেন আপনারা। ওড়না হিজাব, নোজ মেকআপ সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা আপনাদের মাত্র এক হাজার ছয়শো টাকায়। আরো একটি কালার রয়েছে, এটা হচ্ছে মেরুন কালার। টোটাল চারটা কালারে আমরা করেছি, আর এটা কিন্তু আরো বেশ কয়েকটা ভার্সন রয়েছে যেগুলো ভিডিও খুব শীঘ্রই পাবলিশ হবে। দেখিয়ে দিচ্ছি মেরুন কালারটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মেরুন কালারটাও পেয়ে যাচ্ছেন আপনারা। ফ্রন্ট সাইডে দেখতেই পাচ্ছেন মাল্টি এমসি স্টোন থাকছে, সেম ডিটেলস, জাস্ট কালার গুলো আলাদা হবে। টোটাল চারটা কালার, সাথে সেম ফেব্রিক্স এর ওড়না হিজাব এবং নোজ মেকআপ পেয়ে যাবেন। আমি আবারও কালার গুলো দেখিয়ে দিচ্ছি, একটি হচ্ছে মেরুন কালার, একটি হচ্ছে অনলাইনের ভাইরাল পানি কালার, আরেকটি হচ্ছে এই সেটের সবচাইতে গর্জিয়াস ডিপ কলিজা বা হচ্ছে পার্পল কালারটা, এবং আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালার। টোটাল এই চারটা কালারে আপনার প্রোডাক্ট অ্যাভেলেবেল পাবেন এবং প্রত্যেকটা কালারের ডিটেলস একদমই সেম, প্রাইসটা হচ্ছে মাত্র এক হাজার ছয়শো টাকা। চলে আসবেন ষোলোশো টাকার মধ্যে আপনার শখের মরিয়ম ভার্সন টুটাকে পারচেস করতে ডিরেক্ট আমাদের লোকেশনে, অথবা অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে ঘরে বসে থেকে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এই ছিল আজকের এই ভিডিওতে, দেখা হচ্ছে টাইপের আরো বেশ কয়েকটা ভাইরাল প্রোডাক্টের আপডেট নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।